ডেইলি প্রবাহ স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ আইনের শাসন গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলে আসনাতের ফেসবুক পোস্ট তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল রাইট আজকে কত তারিখ একুশ তারিখ আজকে আমাদের বাংলাদেশের বাইরে এই বলেন নাই কেন কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যেখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই মানে আমি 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 জাস্ট যুক্তিটা বলছি আরকি আমি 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 হাসনাতের এটা নিয়েই করছেন এরপরে হাসনাতের সাথে আমার গতকালকেও কথা হয়েছে আমি হাসনাতকে মানে দোষ দিয়েছি না বলছি মানে বলা হয় নাই কেন এই কথাটা কেন বললাম জানেন हसनকে জিজ্ঞেস আমি এই কথাটা জিজ্ঞেস করি নাই এই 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 বিষয় হয়নি আমার সাথে অন্য বিষয় নেই আমি ওই যে আসিফের ব্যাপার যে ইয়ে করেছিলাম সেটা নিয়েই বলছি আমি এটা জিজ্ঞেস করছিলাম হাসনাথ কে হ্যাঁ কারণ হাসনাথ নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে ওর মান অভিমান রাগ এই সমস্ত বিষয় ইয়ে করে আর কি তো এই সমস্ত আমি জিজ্ঞেস করছিলাম যে হাসনাথ তুমি এই জিনিসটা তো আমাকে বলতে পারতো হ্যাঁ তো আমাকে বললাম না কেন বললো যে দাদা আমি আসলে আমি আমাকে এইভাবে বলছি আমি একদম এক্সাক্টলি এই কথাটা বলছি দাদা আমি আসলে রাজনীতি বুঝি না হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো কিন্তু আমি জেরবার ছিলাম যে আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা আমার করা উচিত কিন্তু যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত আমি বলে ফেলতে এই আমাকে ইয়েটা দিছে তোমার সাথে কথা বললে তুমি এটা চেক করতে পারো না আমি তার কথা যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না কেন বলেছে কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ তারপরে মাহফুজ এই এদের একটা চক্র আছে এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার করা হয়েছে আমি আমি জানি না কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না কিন্তু আমার আমি আপনাদের একটা জাস্ট সিনারিও বুঝাইলাম দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই হাসনাত মানেই বুঝায় মাহফুজ মাহফুজ মানেই বুঝায় আসিফ না এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন

যারা স্টেবল হয়ে গেছে কম্পারট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সব কিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতাটা যেন নিরুখুদ্র থাকে একটু তারা চাইবে কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই মাহফুজ বললাম তো থাকবে না কারণ এই মাহফুজ এই আসিফ হুম এই নাহিদ এই হাসনাত এই সার্জিস রাস্তার টোকার কাছেও মার খাবে কেউ ঠকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও ও নাকি 5 কোটি নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিং 5 কোটি নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে শাহবাগিদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেবো আমি এক বিলিয়ন ডলার মালিক বানাই দেব এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে মাহফুজ যাক তো ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন ওরা আগে ওই ইয়ে করতে চায় ওই যে টুর্নামেন্টের আগে বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না ওইটা খেলে ওরা মনে হয় নির্বাচন ধরেন আসিফকে এই হাতিমার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনের ভোট দিন এভাবে মনে ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা তারপরে জাতি নির্বাচন জামানত নিয়ে আসতে পারবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মতন্ত্রের মাধ্যমে আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন আইনে যে বিচারকগুলোকে আপনি সরাইলেন কোন আইন দিয়ে সরাইছিলেন উপদেশটা বানাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল আপনি বসালেন কেন আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোন আইনে ছিল এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান এখন উদ্দিচির মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনীতে যে বনোজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামা সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়ে বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা গোনাই ধরে না মনে হয়েছে যে এইভাবে এসেছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে তারপরে মনে হয় তারা বাংলাদেশে আবার আসবে এত সহজ আপনার এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে নাম ধরে বলতে পারি তারা আওয়ামী লীগের সময় কামাইতো আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো কিন্তু তারা আপনি বাংলাদেশ রাজনীতি করতে পারবেন আপনার চাইতে বহু টাকা লোক বসে আছে বাংলাদেশে আমি এক্ষুনি সরি এলিয়া আমি ইন্টারাপ্ট জন্য যে জিনিসটা আমি আমার আমার সকালবেলা দেখে খুবই মেজাজ খারাপ হয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির একজন খুব খুব গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্টেটাস দিয়েছে মানে আমার দেখেন দেখেন কি দেখছেন এটা সরি এলিয়া দেখছো কোন সেই স্টেটাস আছে বলতেছে জিয়াউল রহমান লুটেরা মানে কি দৃষ্টিতা মানে এই ছেলে তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোন রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে জিয়াউরের রাজনীতি কেউ বোঝেনি জিয়াউরের কন্ট্রিবিউশন কেউ বোঝেনি এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি লুটেরা এত বড় ধৃষ্ণতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা এই যে ওয়াকারের এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরালেস জাতীয় ঐক্যের একটা অবস্থা সৃষ্টি হয়েছে কারণ তারপরে বিএনপির মিডিয়া সেলের পোস্টগুলো দেখেন খোঁজগুলো আমরা যদি দেখি তাহলে দেখবো সে ইয়ের সালাউদ্দিন সাহেবের পাঁচই ফেব্রুয়ারির একটা মন্তব্য দিচ্ছে যে আমরা আওয়ামী বিচার চাই আওয়ামী বিচারের মাধ্যমে হ্যাঁ তারপরে এই মিডিয়া সেলের পোস্ট সব প্রো আমরা যা চাই সেইখানে আর সেখানে নাসির পাটোয়ারি যে জিয়া রহমানকে লুটে দেবো আরে বেটা কি বলবো দুই দিনের পোলা এ যখন যখন রাজনীতি মানে কি আসলে এটাই বোঝেন রাজনীতি মানে তো ফ্রেন্ডশিপ তৈরি করা বন্ধুত্ব তৈরি করা এখন আমরা যেতে চাই সেই জায়গায় বিএনপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চান না আপনি চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ইয়ে আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা আসলে আমাদের উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে মত আছে তাদের একসাথে আসার বসার একটা বাস্তব শর্ত তৈরি হয়েছে আসেন আমরা একসাথে বসি ডায়ালগ করি আওয়াম প্রশ্ন প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়াম নিয়ে এখন একটা একসাথে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে আসছি